ওরে যাও রে রাতের হাওয়া, উড়ে যাও রে মদিনা, এই গুনাহগারদের সালাম দাও না দয়াল নবী রওয়াজা। আল্লাহুম্মা সাল্লি মোহাম্মতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন একটু ইসমে জাতে জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান। আল্লাহ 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 আল্লাহ। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। কত কাকুতি মিনতি করবে তুমি, কাকুতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। তাওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নেশা না।
আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা কি খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, সবাই খুশি, জোরে কোন মারহাবা। খুশি থাকবো না কেন? আমরাই তো জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা ঠিক কি না? এক দল হাসরের ময়দানে জান্নাত যাবে। কয় দল বলেন, কয় দল যাবে? এক দল জান্নাত। আমার কথা নয়, সহিহ বুখারী শরীফ হাদিস। জোরে কোন মারহাবা। আপনারা দেখবেন কাকুরা কান্দি না, কাকুরা কান্দির জমিনে অনেক মানুষ বলবে যে আমাদের দলটা জান্নাতি, তোমরা আমাদের দলের মধ্যে আসো, এই দলটা জান্নাতি, এই দলটা মানলে তোমরা জান্নাতি হইবা। এখন যুবক ভাইয়েরা বলে হুজুর বুঝলাম না, ওনারা বলে ওনারা জান্নাতি, আপনারা বলছেন আপনারা জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন দলটা জান্নাতি একটু বলে দেন না। আমি বলবো না, যেহেতু আমরা কোরআন হাদিসে বিশ্বাসী। আমার মায়ার নবী সহিহ বুখারী শরীফের মধ্যে বাজান 1500 বছর আগে বলে গিয়েছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু আলা উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও আমার কাকুরা কান্দির যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা শুনেন, নবীজি বলছে যে বনি ইসরাঈলরা 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, তার মধ্যে এক দল জান্নাতি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে কোন দলটা জান্নাতি? আমার নবী বলছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে মিল্লাতের উপর আছি, আমার সাহাবায়ে কেরাম যে মিল্লাতের উপর আছে ওই দলটা জান্নাতি। এখন আমি মেশকাতের সরা মেরকাতের মধ্যে খুললাম, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মোল্লা আলী কারি হানাফি উনি উল্লেখ করতেছেন হাসরের ময়দানে এক দল জান্নাতি, লা শাক্কা, কোন সন্দেহ ছাড়া ওই দলটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে? আমরা হলাম আল্লাহু আকবার। তাকবীর দিল কেডা? পুরোটা দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলিয়াছেন নবী দলে দেখো হাদিসেতে খুলে। সহিহ বুখারীতে আসেনি? একটু আগে বললাম কয় দল জান্নাতি? 73 দলের মধ্যে 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি। তো নবী বলতেছে উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলিয়াছেন নবী দলে দেখো হাদিসেতে খুলে। ওরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে মুমিন, তাই কো হুঁশিয়ারে। ওরে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। ঠিক কি না? এখন দেখেন বাজান রে, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ও আমার কাকুরা কান্দির বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, যুবক ভাইয়ারা, আচ্ছা কন্ত, যদি কোন ব্যক্তি আল্লাহর প্রেম অন্তরে রাখে, আমার দয়াল নবীর প্রেম অন্তরে রাখে, ওই ব্যক্তি কি জাহান্নামী না জান্নাতি? ডান হাত তুলে কোন জাহান্নামী জান্নাতি? আমার কথা নয়, আমার আল্লাহ কুরআনুল কারীমের 5 পারার মধ্যে আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন। সূরা নিসায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। আল্লাহ কয়, ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তোমরা রাসূলের আনুগত্য করো। যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ কইলাম তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব এবং তোমাদেরকে জান্নাতি বানাই আমি কবরে দিয়ে দিব। রে বাজান, এখন যুবক ভাইয়েরা তো আমার নবীকে ভালোবাসতে চায় না। বাজান রে, হবিগঞ্জ বলেন, আপনি বগুলা বলেন, বাহুবল বলেন, চুনারুঘাট বলেন, নবীগঞ্জ বলেন, সিলেট বলেন, চাতক বলেন, সুনামগঞ্জ বলেন, বানিয়াচং বলেন, আজমিরীগঞ্জ বলেন, দক্ষিণ সাঙ্গর বলেন, আগুয়া বলেন, নয়াপাতারিয়া বলেন, নরসদপুর বলেন, লাখাই বলেন, বামুই বলেন, লোকরা বলেন, নাসিরনগর বলেন, ফান্দাউক বলেন, এরে বাজান রে, যেখানেই বলবেন না কেন, কিছু কিছু বাজান মানুষ আছে যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে ভালোবাসতে চায় না। আমি একখানা আয়াতে কারিমা আপনাদের শুরুতে আলোচনা আমি তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে দিচ্ছেন, ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাঈর। আমার আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা করে দিচ্ছেন, আমার আল্লাহ বলে হাসরের ময়দানে একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। এখন কারা জান্নাতে যাবে এদের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো বাজান, আপনার আমার মতো মানুষ, ওনার নাম হলো বাজান রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম হলো নুজহাতুল মাজালিস। বাজান কিতাবের বাহিরে কথা হবে না বাজান, কথা কোন ঠিক কি না? আচ্ছা কোন তো আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? ডান হাত তুলে কোন নবীর ইজ্জত দিয়েছে কে? নবীর শান কম না বেশি? আমি কোরআনকে প্রশ্ন করলাম সব জায়গার মধ্যে বাজান ভালো লাগে কথাটা বলতে বাজান। অনেকে কয় আমার নবীর শান, আমার নবীর ইজ্জত নাকি কোরআনে পায় না বাজান। আমি বাজান দেখলাম আমার নবীজির শান আল্লাহ কোরআনে 1450 বার বলেছেন। কতবার? নামাজের কথা 82 বার, বাজান রে, দুনিয়ার মানুষ, কাকুরা কান্দির মানুষ কেন নবী নবী করে? আমি রায়হান জালালী কেন নবীর জন্য পাগল? সারা পৃথিবীর মানুষ কেন এত নবী নবী করে? বাজান, কোরআনুল কারীমে আল্লাহ নামাজের কথা 82 বার বলেছেন, আর তার হাবিবের কথা আল্লাহ তাআলা 1450 বার বলেছেন। কতবার? আমি কোরআনকে প্রশ্ন করলাম, বাজান একটু মহব্বত নিয়ে বসেন। আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াদ-দুহা। হে কোরআন তুমি আমার নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। হে কোরআন তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে মা যাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন তুমি আমার দয়াল নবী মায়ার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন তুমি আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর জুলফি মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল্লাইলি ইযা সাজা। হে কোরআন তুমি আমার নবীজির বক্ষ মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন তুমি আমার দয়াল নবীজির চোখের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল আসর। হে কোরআন তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলছে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন তুমি আমার নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলছে ওয়া রাফানা লাকা যিকরাক। হে কোরআন তুমি আমার নবীজির চাদর মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন তুমি আমার নবীজির কম্বল মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন তুমি আমার নবীজির রহমতের কথা বলে দাও। কোরআন বলছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে কোরআন তুমি আমার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ওই নবীজির মিলাদুন নবী ছিল, আছে, থাকবে। আমরা সুন্নিরা কিয়ামত পর্যন্ত করব। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে? জোরে কোন মারহাবা। ওই নবীর শান দিছে কি? আর জোরে কইতে না খেয়ে নবীর কেমন শান জানেননি? আহা, দয়াল নবী মায়ার নবী যারা দেখে নাই, নবীর সাথে কানেকশন নাই, এরা বুঝতো না। কথা বল ঠিক কি না? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান। মারহাবা কয় না? কইতাম নি, কইতাম নি? নবীর পাগল আসেনি এখানে? প্রেমিক আসেনি? একটু হাত তোলেন, কারা কারা নবীর প্রেমিক হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সব হাত তুলে কোন।